Bitra উচ্চ বিদ্যালয়ে প্লাটিনাম জুবিলি উপলক্ষে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হলো। পূর্ব বর্ধমান জেলার মেমারির বহার এক নম্বর অঞ্চলের অন্তর্গত বিটরা উচ্চ বিদ্যালয়ে প্লাটিনাম জুবিলি উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উনিশশো একান্ন সালে স্বর্গীয় যোগেশ চন্দ্র সেন এই স্কুলের প্রতিষ্ঠা করেছিলেন। অনুষ্ঠানের শুরুতেই জাতীয় সঙ্গীত এবং জাতীয় পতাকা উত্তোলন করা হয়। পরবর্তী সময় মঞ্চে প্রদীপ প্রজ্বলন করে ও স্কুলের প্রতিষ্ঠাতা স্বর্গীয় যোগেশচন্দ্র সেনের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক দিব্যেন্দু নাথ পীর এই গোটা অনুষ্ঠানের শুভ সূচনা করেন। শোভাযাত্রাটি বিটরা স্কুল থেকে শুরু হয়ে গোটা গ্রাম পরিক্রমণ করে স্কুলের ফুটবল ময়দানে এসে শেষ হয়। এই বর্ণাঢ্য শোভাযাত্রাটি স্কুলের ছাত্রছাত্রীরা এবং শিক্ষক শিক্ষিকারা এবং প্রাক্তনীরা অংশগ্রহণ করেছিলেন। শঙ্খধ্বনি ও আদিবাসী নৃত্যের মধ্য দিয়ে একটি মনোরম পরিবেশ তৈরি করেন তারা। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক দিব্যেন্দুনাথ পীর, বিদ্যালয়ের সভাপতি শুকুর আলী শেখ, প্রাক্তন শিক্ষক জয়লাল আবেদিন, প্রাক্তন ছাত্র বিকাশ চ্যাটার্জি সহ সকল শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং ছাত্রছাত্রীরা।
আমাদের বিদ্যালয়ের পঁচাত্তর বর্ষ পূর্তি উদযাপন অনুষ্ঠানের আজকে শুভারম্ভ।
কোন স্কুল এটা?
Bitra high school.
ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আজকে কি বলবেন পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে?
ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমরা একটা কথাই বলবো, পঁচাত্তর বর্ষ বছর ধরে যেমন আমাদের বিদ্যালয় সগর্বে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, আজকের পরেও এরা যেন মাথা উঁচু করে শুধুমাত্র শিক্ষা দান নয়, মানুষের মতো মানুষ হয়ে চলতে পারে, মানুষ হয়, এটুকু।
আপনার নাম এবং কি পরিপ্রেক্ষিতে
আজকের অনুষ্ঠান আমাদের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে আমাদের অনুষ্ঠান বিটরা হাই স্কুল পঁচাত্তর বছর অতিক্রান্ত করছে, সেই উপলক্ষেই আমাদের এই অনুষ্ঠান আমরা আরম্ভ করেছি।
এই অনুষ্ঠানে যোগদান করে কেমন লাগছে আপনার?
এই অনুষ্ঠানে যোগদান করে আমরা খুবই গর্বিত এবং আনন্দিত। এরকম একটা মুহূর্ত সবার জীবনে আসে না যে আমার কমিটি মেম্বার থাকাকালীন বা সভাপতি থাকাকালীন যে এরকম অনুষ্ঠান পেয়েছি, তার জন্য আমি খুবই আনন্দিত এবং করতে পেরে আমরা খুবই গর্বিত।
আপনার।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।